প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই বিল্ডিংটাতে প্রথমে একটি দরজা রাখা হয়েছিল, তো এখন মালিকের ওই দরজাটা দিয়ে কোনো কাজ হচ্ছে না। এখন ওই দরজা থাকলে রুমের মিল হয় না, সেই কারণে এই দরজাটা ব্লক করে দিবে আর এখান দিয়ে নতুন আরেকটি দরজা খুলবে। একবার করতে হয়, একবার ভাঙতে হয়, এভাবেই আমাদের দিন চলে যায়। তো এভাবে ওয়াল ভাঙাতে কোনো ক্ষতি হচ্ছে কিনা ওয়ালের, বিল্ডিংয়ের, আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন। তো এই ভাইটি ইলেকট্রিক কাজ করতেছে, বিল্ডিংয়ের গ্রুপ কাটা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।